ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন মক্কা নগরীতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে বিবাহ করার সম্মান লাভ করায় তিনি অভিহিত হন জুন্নুরাইন বলে। কুরাইশ বংশের বনু উমাইয়া গোত্রে তার জন্ম এবং পৈতৃক দিকে রাসূলুল্লাহর পঞ্চম পূর্বপুরুষের সাথে তার বংশ মিলিত হয়েছে। বনি হাশিম গোত্রের পরই আরবের রাজনৈতিক গুরুত্ব বনু উমাইয়া গোত্রের এবং ইসলামের আবির্ভাবের পূর্বে কুরাইশ বংশের নিশান বর্দার বা পতাকা রক্ষার দায়িত্বে ন্যস্ত ছিল তার গোত্র। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম ব্যক্তি যিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইসলামের বাণী পৌঁছান। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য মুসলমানদের সাথে আবিসিনিয়ায় হিজরত করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া একমাত্র তিনিই ইসলামের প্রাথমিক সময়ে আর্থিক সাহায্য করেন। নিজের ব্যবসায়িক স্বার্থ বিসর্জন দিয়ে তিনি আন্তরিকভাবে ইসলামের সেবায় আত্মনিয়োগ করেন। তখন মদিনায় একটিমাত্র পানির কূপ ছিল, যার মালিক ছিল অমুসলিমরা। তারা পানির জন্য মুসলমানদের উপর অধিক পরিমাণে কর ধার্য করছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেন যে কোনো মুসলিম কূপটি ক্রয় করুক। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে এগিয়ে এলেন এবং 30,000 দিরহাম মূল্যে কূপটি ক্রয় করে জনগণের সম্পত্তিতে পরিণত করলেন। হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খেলাফতের সময় তিনি উচ্চ পদে আসীন ছিলেন। অভ্যন্তরীণ পরামর্শ পরিষদের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি এবং সকল গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়ে তার মতামত গ্রহণ করা হতো। যে পরিস্থিতিতে ইসলামের খলিফা হিসেবে হযরত ওসমান নির্বাচিত হন তা বিতর্কিত এবং এ ব্যাপারে বিভিন্ন ঐতিহাসিক তথ্যের মধ্যে একটির সাথে অপরটির দুস্তর পার্থক্য বিদ্যমান। কিন্তু সন্দেহাতীতভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকালের পূর্বে 6 ব্যক্তিকে মনোনীত করে যান, যাদের মধ্য থেকে একজন খলিফা হিসেবে নির্বাচিত হয়েছেন। মনোনীতদের মধ্য থেকে চারজন তাদের নাম প্রত্যাহার করে নেওয়ার পর অবশিষ্ট ছিলেন হযরত ওসমান এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজনই হযরত আব্দুর রহমান বিন আউফের রায় মেনে নেওয়ার ব্যাপারে সম্মতি হন। তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে রায় ঘোষণা করার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা হন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের প্রথম 6 বছর ইসলামী ভূখণ্ড আরও সম্প্রসারিত হয়, অন্যান্য ক্ষেত্রেও ব্যাপক উন্নতি সাধিত হয়। তৃতীয় খলিফা নির্বাচনের 6 মাস পরই পারসিকরা ইসলামের কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। পারস্যের সাবেক এক সম্রাট যে নির্বাসিত জীবন কাটাচ্ছিলেন, সে এই বিদ্রোহের উস্কানি দিচ্ছিল এবং সর্বত্র তার গুপ্তচরেরা তৎপর ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দৃঢ়তার সাথে কঠোর হাতে পরিস্থিতি মোকাবেলা করেন। বিদ্রোহ দমনে তিনি সেনাবাহিনী নিয়োগ করেন এবং গোলযোগের সৃষ্টিকারীদের পারস্য সীমান্ত পর্যন্ত তাড়িয়ে দেন। এই অভিযানে কিছু নতুন এলাকা মুসলিম সাম্রাজ্যের সাথে যুক্ত হয়। হিজরি ৩০ সনের মধ্যে পারস্যের উত্তর ও পূর্ব দিকে খোরাসান, তুসনগরী, নিশাপুর এবং মার্ভ মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। খেলাফতের দ্বিতীয় বছরে রোমানরা এশিয়া মাইনর হয়ে সিরিয়ায় প্রবেশ করে। সিরিয়ার গভর্নর আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর সৈন্যদল প্রতিপক্ষের সৈন্য সংখ্যার চাইতে অনেক কম ছিল, কিন্তু নতুন করে শক্তি বৃদ্ধির ফলে মুসলমানরা রোমানদের কৃষ্ণসাগরের উপকূল পর্যন্ত ধাওয়া করতে সক্ষম হয়। আর্মেনিয়া, আজারবাইজান, এশিয়া মাইনর মুসলমানদের হাতে এলো। কৃষ্ণসাগরের তীরবর্তী তিলিসও দখল করা হলো। হিজরি ৩২ সনে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কনস্টান্টিনোপল অবরোধ করেন। রোমানদের হামলা প্রতিহত করার জন্য সীমান্তে শক্তিশালী দুর্গ নির্মাণ করা হলো। মুসলিম ভূখণ্ড দখল করার জন্য মিশর ও পশ্চিম আফ্রিকায় অবস্থিত রোমানরা পরিকল্পনা আঁটছিল। হিজরি ২৫ সনে তারা আলেকজান্দ্রিয়া দখল করে নেয়, কিন্তু সেনাপতি আমর ইবনে আল আস তা পুনর্দখল করেন। সেনাপতির গ্রেকরিস অধীনে ১,২০,০০০ সৈন্য পার্শ্ববর্তী মুসলিম দেশগুলোর জন্য অব্যাহত বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই শক্তিকে মোকাবেলার উদ্দেশ্যে মদিনা থেকে একটি শক্তিশালী বাহিনী প্রেরণ করা হলো, যার মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিখ্যাত বীরও ছিলেন। রোমানরা যুদ্ধে প্রচণ্ড প্রতিরোধ গড়ে তুলেছিল, কিন্তু শেষ পর্যন্ত হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে তাদের সেনাপতির পতনে রোমান প্রতিরোধ ভেঙে পড়ে এবং রোমানরা বিপুল ক্ষয়ক্ষতির শিকার করে পরাজিত হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ই মুসলমানরা সর্বপ্রথম নৌযুদ্ধের অভিজ্ঞতা অর্জন করে। এর আগে সাইপ্রাস আক্রমণ করার ব্যাপারে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্যোগে খলিফা বাধা দিয়েছিলেন। সিরিয়ার পাশে এটি রোমানদের একটি শক্তিশালী ঘাঁটি এবং সিরিয়ার জন্য স্থায়ী হুমকি স্বরূপ। এই কৌশলগত দ্বীপ থেকে রোমানরা সিরিয়ার উপকূলে নিয়মিত হামলা চালাত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুনির্দিষ্ট শর্ত সাপেক্ষে দ্বীপটি আক্রমণার্থের জন্য মুয়াবিয়াকে অনুমতি দিলেন। মুয়াবিয়া একটি শক্তিশালী নৌবহর গড়ে তুললেন, যা ছিল ইসলামের ইতিহাসে প্রথম নৌবহর। হিজরি ৩১ সনে রোমানরা ৫০০ জাহাজ নিয়ে মিশরে আক্রমণ চালালো। মিশরের মুসলিম গভর্নর ক্ষুদ্র নৌবহর নিয়ে রোমানদের মোকাবেলা করলেন। তিনি একটির সাথে আরেকটি জাহাজ বেঁধে নিয়েছিলেন এবং হাতাহাতি যুদ্ধে রোমানদের পরাস্ত করেন। এই বিজয়ে ভূমধ্যসাগরের পূর্বাঞ্চলে মুসলিম নৌবাহিনী শ্রেষ্ঠ বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের প্রথম বছর প্রশাসন তার পূর্বসূরিদের কার্যকারিতা, হয়রানি এবং জাতি গঠন প্রক্রিয়ার পূর্বে মতো অব্যাহত ছিল, কিন্তু পারস্যের বিদ্রোহ কঠোর হাতে দমন করেন। রাষ্ট্রের সীমানা সম্প্রসারিত হয় এবং সাফল্যের সাথে নৌযুদ্ধ কৌশল গ্রহণ করা হয়। মুসলমানরা যে চেতনা ও উদ্যমে ইসলামের দ্বিতীয় খলিফার আমলে ইসলামী দ্বিতীয় খণ্ডের বিস্তৃতি ঘটিয়েছিলেন, তাও ওসমানের আমলে বিলুপ্ত হয়নি। কিন্তু মানসিক সংঘাত বজায় রেখে যেসব খ্রিস্টান, ইহুদি ইসলাম গ্রহণ করেছিল, তারা ইসলামের অনুমোদিত গণতান্ত্রিক নীতিমালার সুযোগ নিয়ে বিভিন্ন বিষয়ে আরোপিত ইসলামী বিধিনিষেধের বিরোধিতা করতে শুরু করে। তারা ইবনে সাবাকে তাদের নেতা হিসেবে পায়। ইয়েমেনে এক ইহুদি ইসলাম গ্রহণ করেছিল। বসরা, কুফা ও ফুস্তাত এ বসবাতের হেফাজতের বাইরে আরবরা ইবনে সাবা ও তার কুচক্রী অনুসারীদের গোপন চক্রান্তের সহজ শিকারে পরিণত হয়। ইবনে সাবা ইরাক, মিশর, কুফা, বসরা, ফুস্তাত ও ষড়যন্ত্রের জাল বিস্তার করে খলিফার বিরুদ্ধে তৎপরতা চালায়। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধবাদীরা তার বিরুদ্ধে স্বজনপ্রীতি, অনুকূল প্রদর্শন, অংশীদারিত্বের অভিযোগ উপস্থাপন করে। কিন্তু তিনি তার খেলাফতের 6 বছরে পুরনো ধারাবাহিকতার কোনো ব্যতিক্রম ঘটাননি। নিরপেক্ষ বিচার নিষ্পত্তির ক্ষেত্রে মানুষের পক্ষে যত কঠোরতা অবলম্বন করা সম্ভব, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করেছেন। একজন প্রাদেশিক গভর্নর মদ্যপানের জন্য অভিযুক্ত হলে বিধি অনুযায়ী তাকে প্রয়োজনীয় সংখ্যক বেত্রাঘাত করা হয়। তিনি উমাইয়া গোত্রের বেশ কিছু সংখ্যক গভর্নরকে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ার বরখাস্ত করেন। তাছাড়া তিনি যে কয়জন উমাইয়া গভর্নর নিযুক্ত করেছিলেন তারা প্রশাসনের দক্ষতা দেখিয়ে তাদের নিয়োগের যথার্থতা প্রমাণ করে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাজনৈতিক বিচক্ষণতার পরিচয় দিয়ে প্রশাসনে এমন লোকদের নিয়োগ করেছিলেন যারা গতিশীল ও যোগ্য। খলিফা হিসেবে নির্বাচিত হওয়ার পূর্বে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খেদমতে বিপুল আর্থিক সহায়তা দান করেন। তার সমুদায় সম্পত্তি দিয়ে দেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তার উদারতা কোনো সীমা পরিসীমা ছিল না। খলিফা হিসেবে নির্বাচিত হওয়ার পর তিনি বাইতুল মাল হতে কোনো ভাতা গ্রহণ করেননি, বরং নিজের ব্যবসালব্ধ অর্থ দিয়ে জনগণের সেবা করেছেন। বিখ্যাত ইতিহাস তাবারি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ভাষণের উদ্ধৃতি দিয়ে যাতে খলিফা বলেছেন, যখন আমাকে খেলাফতের দায়িত্ব প্রদান করা হয় তখন আমি ছিলাম আরবের উট ও বকরির সবচেয়ে বড় মালিক। এখন কোনো উট বা বকরি নেই। আল্লাহ সাক্ষী, আমি কোনো নগরীকে তার সামর্থ্যের অধিক করারোপ করিনি, কারণ এর ফলে আমাকে দোষারোপ করা হতে পারো। জনগণের নিকট হতে আমি যা আদায় করেছি তা তাদের কল্যাণের জন্য ব্যয় করেছি। আদায়কৃত অর্থের এক পঞ্চমাংশ বাইতুল মালে জমা হতো। তা থেকেও ব্যক্তিগত প্রয়োজনে আমি কিছু নেইনি। যারা এই অর্থের মূল হকদাতা তাদেরকেই তা ব্যয় করা হতো, আমার দ্বারা নয়। মুসলমানদের জন্য ব্যয় হয়েছে এবং জনগণের তহবিলের এক কানাকড়ি অপচয় হয়নি। বাইতুল মাল হতে আমি কখনো কিছুই গ্রহণ করি না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে পবিত্র কুরআন সংকলন। তার খেলাফতের সময় বিভিন্ন জাতির লোকদের বা অধ্যুষিত অত্যপ্রত্যন্ত অঞ্চলে বিস্তৃত হয়। আরবের বিভিন্ন এলাকায় আরবি উচ্চারণ ও গঠনের বিভিন্নতার কারণে কোরআন পাঠের বৈচিত্র্য দেখা দেয়। এ অবস্থায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উপলব্ধি করেন যে একটি নির্দিষ্ট মানসম্মত কোরআন সংকলন করা অত্যন্ত জরুরি। এর ফলে সর্বত্র কোরআনের আয়াত উচ্চারণের অভিন্নতা আসবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে কুরআন সংরক্ষণ করেন নির্ভরযোগ্য সূত্রের সাহায্য নিয়ে। সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর কাছে ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের সাথে পরামর্শক্রমে সেটির বেশ কয়েকটি কপি করালেন। তিনি সেগুলোকে ইসলামী রাষ্ট্রের বিভিন্ন স্থানে প্রেরণ করলেন। তখন পর্যন্ত বিরাজিত কোরআনের অপ্রাণ্য কপিগুলো পুড়িয়ে ফেলা হলো। এই পদক্ষেপ নেওয়া হয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজয় সাহাবায়ের সম্মতিক্রমে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত সহজ সরল এবং দয়ালু। তার চরিত্র ছিল সন্দেহের ঊর্ধ্বে। তার শত্রু তার নিষ্ঠার সন্দেহ পোষণ করেনি, কিন্তু কিছু সংখ্যক লোক তার সরলতার সুযোগ নিয়েছে। তিনি যে পদক্ষেপই নিয়েছেন সবই ছিল তার সদিচ্ছা প্রসূত। ইসলামের শত্রুরা যারা ইসলামের অগ্রযাত্রার ঈর্ষান্বিত হয়ে পড়েছিল এবং ইসলামী রাষ্ট্রের ভিত্তিতে দুর্বল করার চেষ্টা মেতেছিল, তাদের চক্রান্ত অপচেষ্টা ফলশ্রুত হতে পারেনি। একবার দুষ্কৃতিকারীরা ইসলামের রাজধানী মদিনায় বাসিন্দার অবরোধ করল। নগরবাসী তাদের জীবনের বিনিময় হলেও খলিফাকে রক্ষা করতে প্রস্তুত ছিল, কিন্তু তাদের উদ্যোগকে ঠেকানো হলো এবং এই যুক্তিতে যে এর ফলে অহেতুক মুসলিম রক্তক্ষয় হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই পুত্রকে খলিফার বাড়িতে প্রহরী হিসেবে নিয়োগ করেন, যাতে তারা নিজেদের জীবন দিয়ে খলিফা ও তার পরিবারের সদস্যদের রক্ষা করে। খলিফা বিদ্রোহীদের একটি দাবি মেনে নিয়ে মোহাম্মদ বিন আবু বকরকে মিশরের গভর্নর নিয়োগ করলেন। এই কার্যব্যবস্থায় বিদ্রোহীরা দৃশ্যত সন্তুষ্ট হয়ে অবরোধ প্রত্যাহার করে নিল এবং মনে হলো ঝড়ের যে কালো মেঘ মদিনার উপর হুমকি হয়ে পড়েছিল তা দূরীভূত হলো। কিন্তু অল্পদিন পরই বিদ্রোহীরা পুনরায় মদিনা অবরোধ করল। খোঁজ নিয়ে জানা গেল খলিফার একটি গোপন চিঠি তাদের হাতে পড়েছে, যে চিঠিতে খলিফা মিশরের গভর্নরকে নির্দেশ দিয়েছে মোহাম্মদ আবু বকর সেখানে পৌঁছমাত্র তাকে হত্যা করার জন্য। যে দূত চিঠি নিয়ে যাচ্ছিল বলে অভিযোগ করা হলো তাকে তারা উপলব্ধি করতে পারল না। খলিফা এ ধরনের কোনো চিঠি প্রেরণের দায়িত্ব অস্বীকার করলেন। বিদ্রোহীরাও খলিফার কথা মেনে নিল, কিন্তু সচিব মারওয়ানকে এই চিঠি জাল করার জন্য দায়ী করল। তারা মারওয়ানকে তাদের হাতে আর্পণের জন্য দাবি জানালে খলিফা কোনো প্রমাণ ছাড়া তাকে এভাবে আর্পণ করতে অস্বীকার করলেন। বিদ্রোহীরা এ সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের সন্তোষজনক জবাব দিতে পারল না। অতঃপর খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহীদের উদ্দেশ্যে তার ভাষণে উল্লেখ করলেন, আমি মৃত্যু ভয়ে ভীত নই, বরং মৃত্যুকে আমি সবচেয়ে সহজ বিষয় মনে করি। যুদ্ধ সম্পর্কে বলতে হয়, আমি যদি যুদ্ধ চাই তাহলে হাজার হাজার লোক আমার পক্ষে লড়তে এগিয়ে আসবে, কিন্তু আমি এক বিন্দু মুসলিম রক্তপাতের কারণ হতে পারি না। চরম সংকট উপস্থিতি হল। মদিনায় বিপুল সংখ্যক অধিবাসী হজ পালন করতে মক্কায় চলে গেছে। দুষ্কৃতিকারীরা এটাকে তাদের চক্রান্ত বাস্তবায়নের উপযুক্ত সময় বলে বিবেচিত করল। খলিফার বাসভবনের উপর ঝাঁপিয়ে পড়ল তারা। যেহেতু প্রবেশদ্বারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই অসম সাহসী বীর পুত্র পুনরায় নিযুক্ত ছিল, সেজন্য দুষ্কৃতিকারীরা পিছনের প্রাচীর টপকে ভিতরে প্রবেশ করে কোরআন তিলাওয়াত অবস্থায় বায়ুবিদ্ধ খলিফাকে শহীদ করে দিল। তাকে রক্ষার জন্য তার স্ত্রী হাত তুলে ধরায় দুষ্কৃতিকারীর আঘাতে তার হাতের আঙ্গুল কেটে গেল। 656 সালে 17ই জুন খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 82 বছর বয়সে শাহাদাত বরণ করেন।